বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম T V S four V smart X Connect double disc A B S, smart X Connect double disc A B S brake এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার তেইশে দুই হাজার তেইশে ঢাকা মেট্রো ল বারো সাত হাজার চারশো চুয়াত্তর। ওরে আল্লাহ, আমি তো বুঝতেই পারি নাই। V I P number, V I P number Dhaka metro ল বারো চুয়াত্তর চুয়াত্তর, ঢাকা মেট্রো ল বারো চুয়াত্তর চুয়াত্তর। এরকম নাম্বারের জন্য মানুষের টাকা বেশি দিয়ে রেজিস্ট্রেশন এভাবে করতে চায়। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। ভিআইপি নাম্বার ঢাকা মেট্রো ল বারো চুয়াত্তর চুয়াত্তর। এরকম নাম্বার মানুষ টাকা বেশি দিয়ে করতে চায়। বাইকটি smart X Connect double disc A B S brake, smart X Connect double disc A B S brake. বাইকটি দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক, ইয়াং জেনারেশনের পছন্দের bike, Apache R T R four V smart X Connect ready পিকআপের bike. যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে, চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। বাইকটি চলছে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ তেত্রিশ কিলো, তিন হাজার পাঁচশো তেত্রিশ কিলো। যে কথা বলছিলাম, বাইকটি নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কলোনির সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি। এই যে দেখেন বাইকটির চাকার টায়ার মার্কা এখনো যায় নাই, টায়ার মার্কা যায় নাই। যাই হোক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়ে থাকে। আপনারা যারা নতুন বাইক কিনবেন ভাবছেন শোরুমে যাবেন, যাওয়ার কোনো প্রয়োজন নাই। পুরান দামে নতুনের মতো বাইক পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে এবং খুব অল্প সময়ের মধ্যে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে যদি ভালো বাইক দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন তাহলে আপনার টাকা লস হওয়ার সম্ভাবনা খুব কম। আর নতুন বাইক কিনা দশ মিনিট পরে বিক্রি করলেও আপনার অনেক টাকা লস হয়ে যাবে। যাই হোক, কষ্ট করে টাকা ইনকাম করেন, অপচয় যেন না হয় সবসময় মাথায় রাখবেন। Bike Mart BD মানে স্পেশাল কিছু, Bike Mart BD মানে আপনাদের জন্য স্পেশাল কিছু সংগ্রহ করাই আমাদের কাজ। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকি।
দেখেন আপনার প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা জায়গা আপনাদের জন্য ভিডিও করে দিয়ে থাকি, আপনারা যেন দেখে শুনে বাইকটি ক্রয় করতে পারেন এবং বাইকটি ক্রয় করলে যেন বুঝতে বোঝা ভুল হয়েছে, ক্ষতিগ্রস্ত হন এমন কিছু যেন না হয়, সেই জন্য ভিডিও করে দিয়ে থাকি। এই ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, এই ভিডিও সেভ করে রাখে বারবার দেখতে পারবেন। আর যারা প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, আসা সম্ভব হয় না, তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে লক্ষ্য করে আমাদের এই ভিডিও। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং একটিবার আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখবেন। আজকে আমাদের এখানে আসসালামু আলাইকুম।